এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আজ রাতের মধ্যেই বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মোট 12 থেকে 16টি জায়গাতে মুষলধারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে তার ফলে কিন্তু আজ থেকে একটানা আগামী এক সপ্তাহ পর্যন্ত দফায় দফায় কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং মোট ৮টি জেলার ক্ষেত্রে থাকছে কালবৈশাখী ঝড়ের চরম লাল সতর্কবার্তা। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলায় কালবৈশাখীর ঝড় হতে পারে এবং কোথায় কোথায় তাপপ্রবাহ বয়ে যেতে পারে। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জায়গাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়া সঠিক খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং রাত বাড়ার সাথে সাথেই এই বৃষ্টিপাত কিন্তু আরও বিপুল মাত্রায় বাড়তে চলেছে। শুধু আজই নয়, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে এই বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আরও ভয়ানকভাবে বাড়তে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গে ইতিমধ্যেই দুদিন আগে থেকে প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছিল এবং এই বৃষ্টিপাত আগামী কয়েকদিনের মধ্যেই ভারী আকার ধারণ করে নিচু এলাকায় কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি করতে পারে। বিশেষ করে আজ সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, হবিগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গায় ভয়ঙ্কর বৃষ্টিপাত আজ এবং আগামীকাল লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু আজ রাত এবং কাল সকালের মধ্যে তুমুল ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের তুলনায় বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে এবং আগামীকাল সকাল থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, মহেশখালী, রংপুর এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু কালবৈশাখী ঝড়ের লাল সতর্কবার্তা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।